নমস্কার বন্ধুরা, মাতারানীর কৃপাতে আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। কুম্ভরাশি জাতক জাতিকাদের জন্য এই রাশিফল ভিডিও অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আপনার সর্বনাশের নারকেল ফাটাতে যাচ্ছে পরিবারের এই মানুষটি, এটা ঠিক আপনার চারপাশে লুকানো আছে। কুম্ভরাশি বারো থেকে তিরিশে জানুয়ারি দু হাজার চব্বিশ বড় দুর্ঘটনা ঘটতে চলেছে, তাড়াতাড়ি দেখুন। কুম্ভরাশি জাতক জাতিকাদের বারো থেকে তিরিশে জানুয়ারি দু হাজার চব্বিশ এই দিনগুলি আপনাদের কেমন কাটবে এবং এই দিনগুলিতে আপনারা কেমন ফলাফল পাবেন, এছাড়াও আপনাদের সুস্থ জীবন কেমন হবে, কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, সব কিছুই আপনারা জানতে পারবেন এই ভিডিওটিতে। ভিডিওটি শুরু করার আগে কুম্ভ রাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, ভিডিওটিকে আপনারা অবহেলা করবেন না এবং ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন। আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, কারণ আমরা কুম্ভরাশি জাতক জাতিকাদের জন্য প্রতিদিন রাশিফল ভিডিও নিয়ে আসি। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। মাতারানীর সত্যিকারের ভক্তরা কমেন্ট বক্সে জয় মাতারানী অবশ্যই লিখবেন, এতে আপনারা মাতারানীর আশীর্বাদ পাবেন। কুম্ভরাশির জাতক জাতিকাদের মকর সংক্রান্তির একদিন আগে রাতে লোহরী উৎসব উদযাপিত হয়। এই বছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালে মকর সংক্রান্তি পনেরোই জানুয়ারি পালিত হবে, তাই চোদ্দোই জানুয়ারি রাতে লোহরী উদযাপিত হবে। এবছর লোহরী উৎসবে রবি যোগ এবং সিদ্ধি যোগে দুটি শুভ যোগ তৈরি হচ্ছে, যা পাঁচটি রাশির জাতকদের দারুণ উপকার দেবে। প্রসঙ্গত, চিরাচরিত আবেগ ও উচ্ছ্বাসের মধ্যে দিয়ে লোহরী উৎসব পালিত হয় মূলত পাঞ্জাব ও উত্তর ভারতের অন্যান্য অংশে। এই উৎসব আসলে ঘরে রবি শস্য তোলার উদযাপন, যে ফসলের বপন হয় শীতকালে। সেজন্য এই উৎসবের অবিচ্ছেদ্য অঙ্গ হল সর্ষের পাতা, তিল, গম ও শাকের মতো ফসল। উৎসবের অঙ্গ হিসেবে অগ্নি প্রজ্বলনের পর নৈশভোজ পরিবেশন করা হয়। তিল ও গুড় চিরাচরিত খাদ্য হিসেবে গ্রহণ করা হয়। অগ্নি প্রজ্বলন লোহরী উৎসবের অবিচ্ছেদ্য অংশ। এরপর ঢোল ও গানের তালে আগুন ঘিরে নাচে মেতে ওঠেন বিভিন্ন পরিবারের লোকজন। পাঞ্জাবে রবি ফসল তোলার প্রাক লগ্নে লোহরী উৎসব পালন করা হয়। ফসল তোলার আগে এই উৎসবের মাধ্যমে ঈশ্বরের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করা হয়। লোহরী রাত বছরের দীর্ঘতম রাত হিসেবে মনে করা হয়।
চান্দ্র পঞ্জিকা অনুসারে এই উৎসবের মাধ্যমে দক্ষিণায়নের অবসান সূচিত হয়, সেই সঙ্গে বছরের শীতলতম মাসের সমাপ্তি হিসেবেও চিহ্নিত হয় এই উৎসবে, কারণ এরপর থেকে পৃথিবীর সূর্যের কাছে আসতে শুরু করে। প্রচলিত উপকথা অনুযায়ী অগ্নি প্রজ্বলন করে লোহরীতে সূর্য দেবতার কাছে সুখ ও সমৃদ্ধির কামনা করা হয়। এই উৎসবের পরের দিনই মকর সংক্রান্তি উৎসব। চলুন জেনে নেওয়া যাক এই বছর লোহরী উৎসব থেকে এই রাশির জাতকরা ভাগ্যের সঙ্গ পাচ্ছেন। কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য এই সময়টি উপকারী। নতুন সম্পত্তি কেনার পরিকল্পনা সফল হতে পারে। নতুন গাড়ি কিনতে পারেন। গরম কাপড় বা দান করলে উপকারও হবে। এছাড়াও এই দিনগুলিতে আপনি অবসর যাপনের আনন্দ উপভোগ করবেন। আপনার কাছে মানুষের কি প্রয়োজন এবং আপনার কাছ থেকে তারা কি চায় তা জানার চেষ্টা করুন, কিন্তু আপনার খরচ খুব বেশি না হয় সেই চেষ্টাই করুন। দিনগুলির শেষ ভাগের জন্য উত্তেজক এবং বিনোদনমূলক কিছু স্থির করুন। ব্যক্তিগত সহায়তা আপনার সম্পর্ক উন্নত করবে। ভ্রমণের দ্বারা আপনার বাণিজ্যিক যোগাযোগ উন্নত হওয়া সম্ভব। আপনার শরীর চর্চা করতে আপনি অনেকবার ভাববেন, তবে বাকি দিনের মতো এই পরিকল্পনাটি অসফল হয়ে যাবে। আপনার স্ত্রী সত্যি আপনার জন্য দেবদূত এবং আপনি তা জানতে পারবেন। নিজের চরিত্র সবসময় কলঙ্কমুক্ত থাকলে অর্থনৈতিক দিক দিয়ে শুভ হবে। আপনার আত্মবিশ্বাস এবং শক্তি খুব বেশি হবে। আপনি ভালো অর্থ উপার্জন করবেন, কিন্তু খরচ বৃদ্ধির ফলে আপনার সঞ্চয় করা কঠিন হবে। আপনার মাধুর্যতা এবং ব্যক্তিত্ব আপনাকে কিছু নতুন বন্ধু তৈরি করতে সাহায্য করবে। আপনার হৃদয়ে প্রেম রাজ করবে। অন্য দেশে পেশাদারি যোগাযোগ বাড়াবার পক্ষে এটি উৎকৃষ্ট সময়। এই রাশির ছাত্র মোবাইলে পুরো দিন নষ্ট করতে পারেন। আপনার স্ত্রী অসাধারণ নন, আপনি আপনার জীবনের ভালোবাসার মানুষটির থেকে একটি চমৎকার বিস্ময় পেতে পারেন। দু পায়ের পাতায় কালো এবং সাদা সুতো বাঁধলে তা আপনার স্বাস্থ্যের জন্য লাভজনক হবে। আপনার আকাঙ্ক্ষা এবং উচ্চাশা ভয় দ্বারা প্রভাবিত হওয়ার উচ্চ সম্ভাবনা রয়েছে। এটি মোকাবিলা করতে আপনার কিছু সঠিক উপদেশ দরকার। আপনি অন্যদের ওপর ব্যয় করতে পছন্দ করেন। আপনার জ্ঞান তৃষ্ণা আপনাকে নতুন বন্ধু তৈরি করতে সাহায্য করবে। ঘরে সমস্যার উত্থান হতে পারে, কিন্তু ছোট ছোট সমস্যা নিয়ে আপনার সঙ্গীকে সমালোচনা করা পরিত্যাগ করুন। উচ্চ সম্পাদনা এবং উচ্চ প্রোফাইলের দিনগুলি ফাঁকা সময়ে নিরর্থক বিতর্কে আপনার সময় নষ্ট হতে পারে।
যে কারণে আপনি দিনগুলির শেষে মনমরা হয়ে পড়বেন। আপনার স্ত্রী আপনার সাথে থেকে ভালো না হওয়া কিছু জিনিসগুলি বলতে পারেন। চোখে ছানি রোগীদের দূষিত বাতাবরণে যাওয়া এড়িয়ে চলা উচিত, কারণ ধোঁয়া আপনার চোখকে আরও ক্ষতিগ্রস্ত করতে পারে। যে সমস্ত লোকেরা ঋণ নিয়েছিল তারা এ অর্থ ফেরত দিতে সমস্যায় পড়তে পারে। আপনি আপনার বাড়ির পরিবেশে অনুকূল পরিবর্তন আনতে পারবেন। প্রেমের জীবনে আপনি আশীর্বাদ করবে বলে মনে হয়। নতুন উদ্যোগগুলি লোভনীয় হবে এবং ভালো প্রত্যাবর্তনের প্রতিশ্রুতি দেবে। প্রণচল হাসিপূর্ণ দিনগুলি যেখানে বেশিরভাগ জিনিসে আপনার ইচ্ছা অনুসারে এগোবে। কিছু জিনিস আপনার বিবাহিত জীবনে সত্যি সুন্দর হবে। সবুজ বোতলে জল ভরে তা সূর্যের আলোয় রেখে দিন। সেই জল স্নানের জলের সাথে মিশিয়ে স্নান করলে আপনি রোগ থেকে মুক্ত থাকবেন। ঘুমন্ত অবস্থায় দেখা সমস্যাগুলো জেগে ওঠে মানসিক চাপ আনবে। এছাড়াও এই দিনগুলিতে আপনাকে ছোটোখাটো বিষয়ে বিরক্ত হতে দেখা যাবে। এমন পরিস্থিতিতে আপনাকে নিজেকে কিছুটা শান্ত করতে হবে, অন্যথায় আপনার খিটখিটে স্বভাব আপনার স্বাস্থ্য নষ্ট করতে পারে। আপনার সম্পদ সঞ্চয়ের বিষয়ে প্রায়শই একটু উদাসীন থাকেন আপনি, যার নেতিবাচক প্রভাব আপনার জীবনে আর্থিক সংকট তৈরি করতে পারে। শনি আপনার চতুর্থ ঘরে অবস্থান করার কারণে আপনাকে এই দিনগুলিতে অর্থ সঞ্চয় করার বিষয়ে আপনার পরিবারের লোকেদের পরামর্শ নিতে হবে, কারণ এই সময়ে আপনার বড়দের পরামর্শ এবং অভিজ্ঞতা ভবিষ্যতে আপনার আর্থিক অবস্থার উন্নতিতে সহায়ক হবে। আপনি পারিবারিক সম্পর্কের সমস্ত ধরনের সমস্যা দূর করতে সফল হবেন, যার কারণে এমন অনেক পরিস্থিতির সৃষ্টি হবে যা পরিবারের সদস্যদের মধ্যে ভ্রাতৃত্ব বৃদ্ধি করবে। অতএব এই সময়ে গৃহস্থালির কাজে অংশ নিয়ে বাড়ির মহিলাদের সাহায্য করা আপনার জন্য প্রয়োজন হবে। কাজের দিক থেকে এই দিনগুলি আগেই তুলনার অনেক ভালো যাচ্ছে, কারণ এই সময়ে আপনি আপনার বড়দের এবং বিশেষ করে আপনার পিতামাতার সমর্থন পাবেন, যা আপনার প্রিয়জনের প্রায় প্রতিটি সমস্যার সমাধান করবে। এটাও সম্ভব যে আপনার বাবা মা আপনাকে আর্থিক সহায়তা দিয়ে আপনার ব্যবসা সম্প্রসারণে আপনাকে অনেক সাহায্য করতে পারে। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।